আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জয়পুরহাট নতুন হাটে আবারও আসলাম। দর্শক, আমি আপনাদের কি যে বোঝাবো যে আজকে হাটটাতে কত সার বাছুর গরুর আমদানি হয়েছে। দর্শক, মাথা নষ্ট এতটা আমদানি হয়েছে সার বাছুর গরুর। দর্শক, দেরি করবো না, সংক্ষেপে দু একটা সার বাছুর গরুর দাম জানবো যে সার বাছুর গরুগুলোর বাজার দর কেমন যাচ্ছে। এগুলো হচ্ছে খামারের উপযোগী। দর্শক, এই কুরবানির পরের হাটে এরকম জমজমাট আমদানি হয়েছে। দর্শক, এই বাছুরগুলোর আমদানি প্রত্যেকটা হাটে এরকম হয়। তো সংক্ষেপে দাম জানবো, আমি তো বেশি ভিডিও লেন্দি করতে পারবো না, যেহেতু অনেক আমদানি কালেকশান, আর ভিতরে ঢুকতে পারবো না। বারবার বলতেছি ভিতরে ঢুকে এত দাম জানা যাবে না। সংক্ষেপে দু একটা সার বাছুরের দাম জানে শেষ করে দেবো। আমি বলদের ভিডিও করি, বলদের কালেকশান আজকে হয়নি বিধায় ষাঁড় গরুর ভিডিও করতেছি। তো দর্শক বলতেছি, নতুন কোন দর্শক হলে আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দেবেন, কেননা প্রতিনিয়ত ভিডিওগুলো করি ও সারি আপনাদের জন্য। তো দেরি করবো না, এখান থেকে দাম জানা শুরু করে দেবো। গুটি গুটি পা পা করে ভেতর দিকে ঢুকবো, প্রত্যেকটা ষাঁড় গরুর দাম জানবো ইনশাল্লাহ অবশ্যই। ওরে দাদা রে, প্রত্যেকটা ষাঁড় গরুর খুব রাগ আছে, খেপে আছে। তো এখানে একটু দাম জানবো না, এটার থেকে দাম জানা শুরু করে দিই ইনশাল্লাহ। ভাই, কেমন দাম চাচ্ছেন এটার? 1,10,000 চাওয়া হচ্ছে। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম তো দিচ্ছে মনে হয়? 90 দাম দেয়, তাই না? একটা বিক্রি আইডিয়া দেবেন মহাজন, কত হলে এই সার বাছুর গরুটা বিক্রি করা যাবে? বুঝতে পারছি দর্শক, এক লাখ হোক 2-1 হাজার টাকা কম হলে মহাজন দিয়ে দিবে। তো বলছি মাশাআল্লাহ খুবই আমদানি। দর্শক আপনারা আসবেন হাটটাতে, কেনেন বা না কেনেন একবার ভিজিট করে দেখুন যে কতটা আমদানি হয়ে থাকে হাটগুলোতে। যত দূর আমি যাব, যত দূর ক্যামেরার ফুটেজ যাবে, আমি এদিকে ঢুকতেই পারবো না, এত চাপ আছে ওদিকে। তো ওই জন্য এখান থেকে দাম জানিচ্ছে ফাঁকা জায়গার থেকে, তারপরে গুটি গুটি পা পা করে ভিতর দিকে ঢুকবো, প্রত্যেকটা সার বাছুর গরুর দাম জানবো ইনশাল্লাহ অবশ্যই। ভাইজান, এটার দাম কেমন রাখছেন?
20 ভাই, 1 লক্ষ।
1,20,000। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম তো দেয়?
কেমন কাস্টমার কেবল দিচ্ছে 1,05,000।
1,05,000 দিচ্ছে। বয়স কত মাস হতে পারে?
এই 14-15 মাস।
14-15 মাস। মার্শাল্লাহ মার্শাল্লাহ। আর ওই সাইডে ওটার দাম কেমন রাখছেন?
ওই একই দামি ভাইয়া।
একই দামই রাখছেন, তাহলে ওটার বয়স এরকমই হবে।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক, একই মাল একই দামই হবে, বয়সও একরকমই হতে পারে। ভাইজান দেখাশোনা করতেছে, হয়ে যায় আমার বিশ্বাস। চাপ যদি থাক, যেরকম চাপ আছে এরকম বেচা বিক্রি হচ্ছে। চাচা কত দাম চাচ্ছেন এটার?
দাম চাওয়া 100।
1 লক্ষ দাম চাওয়া।
হ্যাঁ,
কাস্টমারের দাম দর কেমন দিচ্ছে?
80 82।
যার যেরকম পড়তে এরকম দাম দিচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হাটের ব্যাপার দিবে। কথা বলেন দিকে চাচা, চাচা একটু কথা বলতেছে, আমরা অন্যদিকে দাম জানি। দর্শক, পার্টি অনেক আছে দর্শক, কিন্তু বেচা কেনা কম হচ্ছে তুলনামূলক, পার্টি তুলনামূলক বেচা কেনা অনেকটাই কম।
মার্শাল্লাহ, এখানেও দুটোটাই ভালো, খুবই ভালো মানে দুটাও। একটু দাম জানি। চাচা কেমন দাম রাখছেন জোড়ার? 1,80,000। দর্শক 1,80,000 দাম রাখছে। এখানে মহাজনের সাথে কথা বলতে হবে। মহাজন সাহেব, 1,80,000 দাম রাখছেন জোড়াটার। একটা বিক্রির দাম বলেন, আপনার মহাজন মানুষ, কত হলে 65, তাই না? দর্শক লিগাল কথা বলবে, যেহেতু মহাজন তো এরা অনেক আমদানি করে থাকে ভাইরা, বুঝতে পারছি। দর্শক কোনো সময় ভুল তথ্য দিবে না তো।
দুই পিস আছে ভাই।
মার্শাল্লাহ। এগুলা মানে এগুলো আপনার বয়স কত মাস হতে পারে?
ভাই এগুলো বয়স হবে 13-14 মাস।
13-14 মাস।
নিচে 7-8 মাস করে লাভ হবে না।
জি জি জি, আমি জানি, ওই জন্য আপনাদের কাছে ভিডিও করি। গৃহস্থ মানুষের কাছে ভিডিও করলে ওরা একটু দাম দর বেশি চায় দর্শক, আর মহাজনেরা 2-1 হাজার টাকা লাভ হলে ছাড়ে দিবে, বুঝতে পারছেন? মানেও খুব ভালো আছে। এটা মানে 100 শাহিওয়াল আছে নাকি?
এটা 100 সাহেব, এটা একটু কম আছে,
হ্যাঁ, এটা সামান্য একটু কম আছে।
এটা একটু কম আছে।
দর্শক খুব ভালো কালেকশন আজকে দেখালাম। মহাজনের কালেকশন থেকে বিক্রি করছে সব, মাত্র দুইটাই আছে। এই যেখানে একটা আছে মার্শাল্লাহ, এটাও খুব ভালো মানের। কেমন দাম চাচ্ছেন এটার?
দাম চাওয়া 105,
1,05,000। হাটে নিয়ে আসার পরে কাস্টমারের দাম দর দিচ্ছে কেমন?
80 বিরাশি।
80-82 দাম দেয়, তাই না? মার্শাল্লাহ। এটা বয়স কত মাস হতে পারে? 7-8 মাস। দর্শক 7-8 মাস বয়স হবে। এরকম অনেক আমদানি দর্শক, অনেক আমদানি কালেকশন, অনেক অনেক। চাচা ওই লালটার দাম কত চাচ্ছেন? 80,000। ওটা বয়স কত মাস আছে? 5-6 মাস। দর্শক একটু দেখাই, দাম রাখছে 80,000 টাকা, বয়স আছে 5-6 মাস। দর্শক আমি বলছি দর্শক, এই বাছুরগুলা তো এতটা আমদানি আজকে হাটে হয়েছে, ভিডিও করা যাচ্ছে না চাপে। এটা পাকড়াও একটা আছে, পাকড়ার দাম কত রাখছে একটু জানি। ও দর্শক একজন দাম রাখছে, করতেছে, যেহেতু আমি অন্যগুলোর দাম জানি। চাচা এটার দাম কত রাখছেন?
90 দাম,
90,000 চাওয়া দাম। একটা বিক্রির দাম বলতে হবে, কত হলে বিক্রি করা যাবে?
2000 কম হবে।
2,000 কম হবে, বুঝতে পারছি। এটা বয়স কত মাস আছে?
7 মাস।
7 মাস। দর্শক চাচাও মহাজন মানুষ, চাচা লিগ্যাল কথাই বলছে। ভাইজান এটার দাম কেমন রাখছেন?
105।
1,05,000। মার্শাল্লাহ। ভাই এটা গায়ে হালকা একটু দাগ দেখা যাচ্ছে, কিসের দাগ মনে হয়?
এমনি লেম্পি
লেম্পি হয়েছিল তাই না? এখন তো সমস্যা নাই, এখন ভালো হয়ে গেছে।
না, এখন ভালো।
এটার বয়স কেমন হতে পারে?
13 মাস।
13 মাস। মার্শাল্লাহ। দর্শক এই ভাইরও মহাজন তো, নাভি কম্বল ভালো আছে। ভাই এটা একটু বিক্রি আইডিয়া দিবেন, কত হলে এটা বিক্রি করা যাবে?
90 92।
90-92 হলে বিক্রি হয়ে যাবে। মার্শাল্লাহ মার্শাল্লাহ। দর্শক 90-92 হলে বিক্রি হয়ে যাবে।
দর্শক মালটা কিনছে 1,05,000 টাকা দিয়ে। এটা কি জাত? সব ঘাউরা মাল দেখা যায় দর্শক আজকে। ভালো মালের কালেকশন যেতে হবে। ওরে বাবা কই যায় দর্শক। চাচা পাকড়াটার দাম একটু জানি। চাচা পাকড়ার দাম কত রাখছেন বাবা?
95।
95। হাটে নিয়ে আসার পরে কাস্টমারের দাম তো দিচ্ছে কেমন? 80-82 দাম দেয় তাই না দর্শক? 95 দাম রাখছে, 80-82 দাম দিচ্ছে অলরেডি। চাচার বয়স মনে হয় কত মাস হতে পারে? 5-6 মাস। ধরো 5-6 মাস বয়স হবে। 80-82 দাম দিচ্ছে কাস্টমারে। দর্শক আমার গা হাঁপসে যাচ্ছে ভিডিও করতে, আজকে এত চাপ আছে সার বাছুর গরুর, খালি সার আর সার। কোন দিকে যাবো আজকে? তো বেচা বিক্রি আজকে খুবই কম দর্শক, এখন তো সার গরু থাকে না, এগুলা বিক্রি হয়ে যায়। চাচা কেমন দাম চাচ্ছেন এটার?
105।
1,05,000। কাস্টমারের দাম তো দিচ্ছে, কেমন দাম দিচ্ছে?
85, 86।
85, 86, 87 এরকম দাম দিচ্ছে। কত মাস বয়স হবে বাবা?
এক বছর হয়।
এক বছর এখন হয় নাই দর্শক। 90 ভেঙে দাম দিচ্ছে, এখন এক বছর বয়স হয় নাই। নাভি কম্বটা খুবই ভালো আছে, হাত পা মোটা তাজা লম্বা চওড়া সব দিক দিয়ে ভালো আছে। তো এই বাছুরগুলোর খুবই আমদানি দর্শক, খুবই খুবই খুবই, আমি 100 বার বলছি যে খুবই আমদানি আজকে হাটে হয়েছে। ভাইটার দাম কেমন চাচ্ছেন?
75, 76।
75-76 চাওয়া হচ্ছে। এটা কাস্টমারে কত দাম দেয়?
75, 76।
ও দামই দিচ্ছে 75-76। বয়স মনে হয় কত মাস আছে? এক বছর একটু বেশি হবে দর্শক, এক বছরের একটু বেশি হবে। তো দর্শক এটা বলছি জয়পুরহাট নতুন হাট, এটা বসে সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল 8টা হইতে বৈকাল 4টা পর্যন্ত। যা দেখতেছেন এর চাইতে ডাবল আমদানি হয়ে থাকে। আমি ভিডিওটা লেন দেওয়ার করা পারতেছি না, শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো বা এর চাইতে ভালো অন্যরকম আরেকটা ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।